রবিবারের দুপুর মাংস ছাড়া কিন্তু একদমই জমে না, তাই আজকে আমি বানিয়ে ফেললাম ঝাল ঝাল মুরগির মাংস। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। দিয়ে দেব লবণ ও হলুদ। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার আমি তেলে দিচ্ছি জিরে, তেজপাতা, লবঙ্গ, এলাচ ও দারচিনি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে আমি সামান্য চিনি দিয়ে দেব। এরপর দিচ্ছি সামান্য লবণ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এরপর দিচ্ছি আদা রসুন বাটা। এরপর দিচ্ছি জিরে বাটা। দিয়ে দেব শুকনো লঙ্কা। ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম ও টমেটো বাটা। দিয়ে দেব লবণ। এখানে হলুদ আমি বাটিতে গুলিয়ে নিয়ে তারপরে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব মাংস। মাংস কিন্তু আমি আগে পাতিলেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। ভালো করে আমি কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। মাংস কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আলু দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো জল। জল দিয়ে ফুটিয়ে নেব। মাংস এখানে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রবিবারের দুপুর একদম জমে যাবে।